রাত তখন সাড়ে দশটা। গ্রামের একমাত্র চায়ের দোকানটা বন্ধ হবার উপক্রম, কিন্তু কয়েকজন এখনো বসে আছে। রফিক, মজিদ, করিম আর দোকানদার রহিম। চারজনেই দিনমজুর, তবে রাতে একসাথে চা খাওয়াটা তাদের অভ্যাস। বাইরে বাতাসে হালকা শিরশিরে ঠান্ডা। দূরে পুকুর পাড়ের নারকেল গাছের পাতাগুলো কেমন যেন একটানা কাঁপছে। আচ্ছা মজিদ, আজ আবার কিসের গল্প শুরু করছিস? রফিক হেসে বলল, কিন্তু হাসিটা পুরো মুখে পৌঁছাল না। শোন, এই দোকানটা যেখানে বসে আছি এখানেই একসময় একটা লাশ ঝুলেছিল, বলল মজিদ হঠাৎ নিচু গলায়। সবাই থমকে গেল। কি বলিস, এখানেই? করিমের গলায় স্পষ্ট ভয়। মজিদ একটু চা চুমুক দিয়ে বলল, এই যে কাঠের বিমটা, ওখানে, আঙুল তুলে দেখালো। দশ বছর আগের কথা, তখন এই দোকানটা ছিল না, ছিল একটা পুরনো কাঠের ঘর। ঘরটা ছিল হাজি মকবুল সাহেবের, তার একমাত্র ছেলে সালেক। ওই ছেলেটারই লাশ পাওয়া গিয়েছিল এই ঘরের ভিতরে, ওই বিমে ঝুলে, গলায় দড়ি পেঁচানো, চোখ ফুলে বেরিয়ে গেছে, আর পায়ের নিচে একটা ভাঙা চায়ের কাপ। রহিম দোকানদার নীরবে দাঁড়িয়েছিল, কিন্তু এবার মুখ খুলল। এই গল্প আমি আগেও শুনেছি, কিন্তু কে জানে আসলটা? মজিদ একটু হেসে বলল, আসলটা আমিও জানি না, তবে আমি যা দেখেছি সেটা বলবো। সেই রাতে আমি প্রথম লোক ছিলাম এখানে। সেই রাতে আমি ডিউটি শেষে ফিরছিলাম। রাত তখন প্রায় দেড়টা। পুকুর পাড় দিয়ে আসছিলাম, হঠাৎ দেখি এই ঘরের ভেতর আলো জ্বলছে। আমি ভাবলাম, কে আবার এত রাতে? জানালার ফাঁক দিয়ে উকি দিতেই দেখি একটা ছায়া গলায় দড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। সবাই একসাথে গিলে ফেলল একটা দীর্ঘ নিঃশ্বাস। আমি ভয় পেয়ে চিৎকার করতে যাব, ঠিক তখনই দরজা থেকে একটা ঠান্ডা বাতাস এসে আমার মুখে লাগল, আর শুনি একটা শব্দ, কাঁচ ভাঙার মতো ট্যাং করে। আমি অন্ধকারে দৌড়ে বাড়ি যাই। রফিক হেসে বলল, ভয় পেয়ে পালালি, এই তো গল্পের শেষ। না রে, মজিদ গম্ভীর গলায় বলল, পরদিন সকালেই পুলিশ আসে। ঘরে দেখা যায় সালেক ঝুলছে, পায়ের নিচে ভাঙা চায়ের কাপ, আর ঘরের মেঝেতে ছড়িয়ে চায়ের দানা। সবাই বলে আত্মহত্যা, কিন্তু আমি জানি সে রাতেই কিছু একটা তাকে ডাকছিল। তাকে ডাকছিল? করিম গলাটা শুকনো করে জিজ্ঞেস করল। হ্যাঁ, কারণ তারপর থেকেই রাত বারোটার পর থেকে এই ঘর থেকে কাঁচ ভাঙার আওয়াজ শোনা যায়, চায়ের গন্ধ আসে, যেন কেউ ঠিক এখনই চা বানিয়েছে। কেউ কেউ বলে সে আজও চা খেতে আসে। রহিম দোকানদার বলল, এই দোকানটা আমি দুই বছর আগে খুলেছি। প্রথম কয়েক মাস কিছুই বুঝিনি, কিন্তু একদিন রাতে দোকান বন্ধ করে যাচ্ছি, তখন হঠাৎ দেখি চায়ের কেতলিটার মুখ থেকে ধোঁয়া উঠছে, অথচ চুলা নিভানো। সবাই চুপচাপ শুনছে। বাইরে হালকা বাতাস বইছে আর লণ্ঠনের আলো কাঁপছে।
আমি কাছে গিয়ে কেতলির ঢাকনা তুলতেই মনে হলো কেউ আমার কানের কাছে ফিসফিস করে বলল, আরেক কাপ দিবা? রহিমের মুখ শুকিয়ে গেছে, তার হাত কাঁপছে। আমি ভয় পেয়ে দোকানের বাইরে দৌড়ে যাই। পরদিন সকালে দেখি দোকানের টেবিলের উপর একটা কাপ রাখা, অর্ধেক চা ভর্তি। করিম বলল, তুই কি ভাবিস এটা সালেকের আত্মা? রহিম মাথা নাড়ল। আমি কিছুই জানি না, কিন্তু এখনও দোকান বন্ধ করার আগে, কেতলি রাখার আগে আমি এক কাপ চা ঢেলে রেখে দিই, যেন কেউ রাগ না করে। কয়েক মাস পর একদিন নতুন এক লোক এলো, নাম তার আসিফ। সে শহর থেকে এসেছে। শুনে যে রহিমের দোকান নাকি ভূতের দোকান, সে মজা দেখতে চায়। রাত সাড়ে এগারোটায় সবাই চলে গেলে আসিফ বলল, আজ আমি একা থাকব দোকানে, দেখি ভূত আসে কিনা। রহিম অনেক বোঝালো, ভাই থাকেন না, ভালো হবে না। কিন্তু আসিফ হেসে বলল, আমি বৈজ্ঞানিক মানুষ, এসব ভূত টুত বিশ্বাস করি না। সে দোকানের লণ্ঠন রেখে বসে রইল। ঘড়ির কাঁটা বারোটার ঘর ছোঁয়ায়। ঠিক তখনই হালকা বাতাস বইতে লাগল। দরজাটা ধীরে ধীরে খুলে গেল। আসিফ ভাবল হয়তো বাতাসে, কিন্তু তারপর তার চোখ পড়ল টেবিলের উপরে। একটা চায়ের কাপ নিজে নিজে নড়ছে। কাপটা আস্তে আস্তে ঘুরতে ঘুরতে থেমে গেল। কেতলির ভেতর থেকে চুরচুর শব্দ এলো, যেন কেউ পানি ফুটাচ্ছে। আসিফ কাঁপা হাতে লণ্ঠন তুলে কেতলির দিকে এগোল, কিন্তু তখনই গলার আওয়াজটা এত কাছে যেন কেউ ঠিক কানের পাশে বলল। আসিফ পিছিয়ে গেল, কিন্তু পেছনের টেবিলটা হঠাৎ উল্টে পড়ে গেল। লণ্ঠনের আলো নিভে গেল। অন্ধকারে শুধু একটাই শব্দ শোনা গেল, আরেক কাপ দিবা? ভোরবেলা রহিম দোকানে এলো। দরজা বন্ধ, কিন্তু ভেতর থেকে কেতলির আওয়াজ আসছে। সে দরজা ঢেলে খুলতেই দেখল টেবিলের ওপর একটা কাপ রাখা, অর্ধেক চা ভর্তি, আর আসিফের মোবাইল মেঝেতে পড়ে ক্যামেরা চালু অবস্থায়। ভিডিও চালিয়ে দেখা গেল আসিফ কাঁপা গলায় বলছে, কে তুমি? এরপর কেবল একটা আওয়াজ, একদম স্পষ্ট, সালেক। ভিডিওটা শেষ হয় এক বিকট চিৎকারে। আসিফকে আর কেউ খুঁজে পায়নি। পুলিশ এসে বলে হয়তো পালিয়ে গেছে, কিন্তু রহিম জানে কেউ পালায়নি, কারণ সেই দিন থেকে প্রতিদিন রাতে দোকানের ভেতর চায়ের গন্ধ ভেসে আসে আর কেতলির মুখ থেকে ধোঁয়া ওঠে, যেন কেউ এখনো অপেক্ষা করছে তার আরেক কাপ চায়ের জন্য। আজও রাতে যখন লণ্ঠনের আলো নিভে আসে, রহিম দোকানের কোণে দাঁড়িয়ে এক কাপ চা ঢেলে রাখে। ধোঁয়া উঠতে থাকে আর বাতাসে ভেসে আসে এক মৃদু ফিসফিস, আরেক কাপ দিবা? লণ্ঠনটা এক মুহূর্ত কাঁপে, তারপর নিভে যায়। বাইরে চাঁদ ঢেকে যায় ঘন মেঘে, আর রাতের নিস্তব্ধতার মাঝে চায়ের দোকানের ভেতর থেকে শোনা যায় এক অদ্ভুত হাসি, একজন অদেখা ক্রেতার হাসি।